ভিডিওটা শুরু করতেছি সকাল থেকে। সকালবেলা উঠে আমাদের দুই মা ছেলের কাজ হচ্ছে রেডি হয়ে প্রাইভেটে যাওয়া। তো আমি হচ্ছে ছেলেকে প্রতিদিন আগায়ে দিয়ে আসি, কারণ অত দূর যাওয়া তো আমার পক্ষে সম্ভব না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো ছেলেকে আগায়ে দিয়ে আসার পরে আমি হচ্ছে বাড়িতে আসছি। আসার পরে যে দেখলেন তো মেয়েটা হচ্ছে এখনও ঘুমিয়ে আছে। তো আমি চাবি নিয়ে সরাসরি এখন রান্নাঘরে চলে যাব। আর রান্নাঘরে গিয়ে দেখেন রান্নাঘরের কি অবস্থা, সব কিছু এলোমেলো। তো আমি হচ্ছে লাইটটা অন করে দিলাম। তো আগে আমি হচ্ছে সকালে নাস্তা রেডি করব, তারপরে রান্নাঘরটা গুছাবো, কারণ তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, কারণ ছেলে আবার প্রাইভেট থেকে চলে আসবে। আসার পরে ও যখন হচ্ছে ওকে খেতে দিতে হবে, তারপরে স্কুল রেডি করে দিতে হবে। তো এগুলো করার পরেই আমি আর কি রুম গুছাই আর রান্নাঘরও গুছাই। তারপরে দুপুরে রান্নার হচ্ছে প্রস্তুতি চলে। আজকে সকালে আমি সবজি রান্না করব। তো সবজি এখানে কেটে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁপে ছিল, তারপরে মিষ্টি কুমড়ো ছিল, পটল ছিল। এই সবজিগুলো দিয়ে মিক্স করে সবজি রান্না করলে অনেক ভালো লাগে আমার কাছে। আর সবজি খেতে আমার বরাবরই অনেক ভালো লাগে। তো ফ্রিজে মাছ মাংস না থাকলে আমার বেশি একটা টেনশন হয় না, কিন্তু সবজি না থাকলে আমার খুবই টেনশন হয়। আমি জানি আমার মতো সবজি লাভার অনেক আপুরাই আছে, তবে আপনাদের ভাইয়ার ক্ষেত্রে কিন্তু আবার আলাদা। তবে এটা কিন্তু শুধু আমার বেলায়, আপনাদের ভাইয়া আর আমার দুই ছেলে মেয়ে এদের বেলায় কিন্তু আবার আলাদা। এরা সবসময় মাছ মাংস খেতে অনেক পছন্দ করে। আর আমার ছেলে তো সবজি খেতেই চায় না, মেয়েও মেয়েকে তাও মাঝে মাঝে একটু খাওয়ানো যায় বলে টোলে। ওদিকে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। পেঁপে সবজিটা আবার আমার মেয়ে খায়, পেঁপে ভাজি করে দিলে সে অনেক ভালো খায়। পেঁপে ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। এই সবজিটা আর কি সব কিছুর সাথেই যায়। সবজিগুলোকে ধুয়ে নিব। আর এখানে আমি আলু দিয়েছি, ঢেঁড়সও দিয়েছি। আসলে সকালবেলা অনেক তাড়াতাড়ি রান্না করতে হয়, বাচ্চা কাচ্চা যেহেতু পড়াশোনা আছে, তারা হচ্ছে স্কুলে যায়, প্রাইভেটে যায়, ওদের জন্য তাড়াতাড়ি করে খাবার রেডি করতে হয়। বিয়ের আগে তো একেবারেই রান্না বান্না কিছুই করতে পারতাম না, তবে এখন আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখেছি। একা হাতে অনেক কিছু করতে হয় সংসারের জন্য, হেল্প করার কেউই নাই। আজকে দুপুরে যেহেতু আপনার ভাইয়া বাইরে খাবে, এজন্য হচ্ছে আমি ভাবলাম যে সকালে একবারেই আমাদের জন্য রান্না বান্নাটা সেরে নেই। এজন্য আমি কয়েক পিস মাছও রান্না করব। আর জানেন তো আপুরা, আমার মাঝে মাঝে খুবই খারাপ লাগে এই যে আমি মাছ রান্না করি, আপনাদের ভাইয়া এত এত বাজার করে, কিন্তু আমার ছেলে মেয়ে এক পিস মাছও খায় না। মাছের মধ্যে যে আমিষটা পাওয়া যায় সেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি।
কিন্তু কি করার বলেন, আমি কিছুতেই হচ্ছে আমার ছেলে মেয়েকে মাছ খাওয়াইতে পারি না। অনেকেই বলবেন যে মাছের ফ্রাই করে দেন অথবা মাছ দিয়ে পাকোড়া বানিয়ে দেন। আমি ওভাবেও ট্রাই করে দেখেছি, ওরা যদি কোনোভাবে বুঝতে পারে যে এর ভিতরে মাছ আছে, ওটা আমার ছেলে তো বমি শুরু হয়ে যায়। কেন জানি ওরা মাছের গন্ধ শুকতে পারে না। চুলায় মাছ ভাজি করতে দিয়ে আমি অন্য পাশে হচ্ছে মাছের জন্য মশলা করতেছি। আর এই গামলার মধ্যে আমি মাছটা মাখিয়ে নিয়েছিলাম। এর ভিতরে কিছু মশলা ছিল, হলুদ মরিচ, তো এর ভিতরে পানি দিয়ে আমি মশলার পানির মধ্যে মশলার মধ্যে মিক্স করে দিয়েছি।
এইগুলো আমি দেখেছি অনেকে ফেলেও দেয়, আমিও ফেলে দিতে পারতাম, কিন্তু ওই যে অপচয় আমার একদমই পছন্দ না, এই জন্য আমি এটা মশলার সাথে মিক্স করে দিয়ে দেই তরকারির মধ্যে।
এই সংসারের কাজ করতে করতে, সংসারের হাল ধরতে ধরতে মাঝে মাঝে অনেক ক্লান্ত হয়ে যায়। আসলে এগুলা সব পুরুষরা বোঝে না, সব স্বামীরা এগুলা বোঝে না। তারা তো ভাবে যে আমরা নাকি সবসময় বাড়িতে শুয়ে বসেই কাটাই, সবসময় নাকি ফোনই চালাই। আপনাদের ভাইয়া আবার আমাকে মাঝে মাঝে হেল্প করে। যেদিন আমি কাপড় ধুয়ে দেই ওদিন যদি সে বাসায় থাকে, আমি ওনাকে বললে উনি হচ্ছে কাপড়গুলো শুকাতে বাহিরে দিয়ে আসে। অবশ্যই এটুকু কাজের জন্য কিন্তু পরিবারের আরও অন্যজনেদের অনেক কথা কথাই শুনতে হয়েছে আমাকে। তবে এসব কিছুর কোনো তোয়াক্কা করে নাই আপনাদের ভাইয়া। আমি দুই বাচ্চা কিন্তু অনেক কষ্ট করে মানুষ করেছি একা হাতে। পরিবারের অনেক মানুষও ছিল, তবে তারা কিন্তু আমাকে সেভাবে হেল্প করে নাই। হেল্প করার মধ্যে আপনার ভাইয়াই আমাকে অনেক হেল্প করতো, যেটুকুই করতো আমার অনেক কাজে আসতো। আসলে সে বলতো, আমি যদি তোমাকে না করে দেই তাহলে কে করে দেবে তোমাকে বল। তো ফ্যামিলির এসব কটু কথা শুনতে শুনতে আমি আপনার ভাইয়াকে মাঝে মাঝে বলতাম যে রাখো, আমিই করে নেব পরে।
এই ধরনের কথা কার না ভালো লাগে বলেন তো আপুরা। তবে আমি খুব কষ্ট পাইতাম, এটা আপনার ভাইয়া বুঝতো। অবশ্য বুঝেও কিছু করার নাই, কারণ পুরুষ মানুষ তো কাউকে কিছু বলতে পারে না।
আমিও বুঝতাম সেও তো পুরুষ মানুষ, সেও বাইরে থাকে, অন্যের অফিসে জব করে, সারাদিন কাজ টাজ করে ক্লান্ত হয়ে সন্ধ্যায় বাসায় ফেরে, তারপরে আমাকে হচ্ছে সময় পেলে আমাকে হেল্প করতো, বাবুদেরকে রাখতো। তবে আলহামদুলিল্লাহ এখন আমার বাচ্চা দুইটা কিন্তু বড় বড় হয়ে গেছে, এখন আর ওদেরকে কোলে করে রাখতে হয় না। এক সময় আমার হচ্ছে নানিরা মায়েরা বলতো যে দুইটা বাচ্চা নাও একসাথে বড় হয়ে যাবে। আসলে এই দুইটা বাচ্চা একসাথে বড় করতে যে কতটা কষ্ট আর কতটা শ্রম দিতে হয়, তো যাদের হচ্ছে ছোট ছোট দুই বাচ্চা আছে তারাই কেবলমাত্র এই কষ্টটা বুঝবে। আসলে সংসারে যদি হেল্প করার মানুষ না থাকে তাহলে একটা চিন্তা ভাবনা হয় যে আমার কেউ নাই, আমাকে কে হেল্প করবে। আর যদি হেল্প করার মতো কেউ থেকেও হেল্প না করে, সেই কষ্টটা যে কত পরিমাণ বেশি সেটা বলে বোঝাতে পারবো না আপুরা। যাই হোক, আমি আবেগের বশে ভুল করে অনেক কিছুই বলে ফেলেছি, আপনারা খারাপভাবে কেউ কিছুই নেবেন না আমি আশা করব। যাই হোক, তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। আর এবার আমি হচ্ছে বেসিনটা ক্লিন করে নিব, কারণ এখানে হচ্ছে সকাল থেকে অনেক কাজ করা হচ্ছে, এটা ক্লিন করে রাখতে হবে।
আর এদিকে হচ্ছে প্রাইভেট থেকে ছেলে চলে এসেছে, ওদেরকে এখন খাইতে দিব। তো খাওয়া দাওয়ার পরে সোজা স্কুলে পাঠিয়ে দিব। স্কুলে অবশ্য ওর বাবাই নিয়ে যায়। এই তো এখন হচ্ছে বিকেলবেলা বাচ্চারা খেলা করতেছে। তো বিকেলবেলা যেহেতু আমার কোনো কাজ ছিল না, আমিও ওদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেলা দেখতেছিলাম ওদের।
বিকেলের পরিবেশটা আমার কাছে আজকে অনেক ভালো লাগতেছিল। তো আজকের ব্লগ এ পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।